Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটি শপিং ব্লগ নিয়ে। বলতে পারো এটা আমাদের লাস্ট মিনিট পুজো শপিং। তো পুজোর এখনও কিছুদিন বাকি এবং আমাদের শপিংয়েরও টুকটাক কিছু বাকি, সবার যেহেতু কেনা হয়নি, টুকটাক আমাদের সবারই শপিং বাকি আছে। তো আজকে সেটাই করতে বের হয়েছি। তো আমি কিন্তু ঢাকা থেকে চলে এসেছি বগুড়াতে, গত শনিবার এসেছি, প্রায় এক সপ্তাহ আগে তোমরা বলতে পারো। তো আজকে বের হয়েছে পুজোর শপিং করতে। ফার্স্টে আমরা আড়ংয়ে এসেছি। তো হঠাৎ করে কিন্তু গিফট পেতে সবারই ভালো লাগে। আমার হাজব্যান্ড হচ্ছে একটা আড়ংয়ের গিফট কার্ড পেয়েছে আর কি, শপিং গিফট কার্ড 2000 টাকার। তো ভাবলাম যে কি শপিং করা যায়। তো ফার্স্টে আমি আড়ং এসেছি একা, আর ও পরে আসবে হচ্ছে চেম্বার থেকে। আমি আসলে আমার জন্য দেখছিলাম যে 2000 টাকার মধ্যে কি কি নেওয়া যেতে পারে। আড়ংয়ের প্রাইস তো তোমরা জানোই, সব কিছু প্রাইস হচ্ছে হাই। কোয়ালিটি আছে, কোয়ালিটি ভালোই আছে ওদের, যেহেতু দেশীয় জিনিস এই জন্য একটু দাম বেশি হয় ওদের। তো আমার তো প্রায় সব শপিং করাই শেষ, আমার হাজব্যান্ডের টুকটাক কিছু বাকি আছে। তো আমি প্রথমে ভাবলাম যে আমার জন্য কিছু নিব কি না, কিন্তু যেটাই পছন্দ হয় অনেক হাই প্রাইস, আসলে আমি এত প্রাইসের ভেতর যেতে চাচ্ছিলাম না, যেহেতু আমার সব শপিং কমপ্লিট। তো এই যে আমার হাজব্যান্ডও এসেছে, তো আমি শাড়ি দেখছিলাম যেগুলো বাজেট প্রচুর হাই। তো ওকে বলছিলাম যে তাহলে তোমার পাঞ্জাবি নেই বা আমার বাচ্চার জন্যই কিছু নেই, যে কি নেওয়া যায়। তারপর আমরা উপরতলার সেকশনে গেলাম। নিচতলা হচ্ছে মেয়েদের আর উপরতলা হচ্ছে ছেলেদের সেকশন। আমাদের বগুড়ায় যে আড়ংটা আছে এটা কিন্তু রানার প্লাজায়। তো ওখানে গিয়েছিলাম, আমার শ্বশুরেরটা বাকি ছিল আর আমার বাবারটা আমি কেবল কিনেছি। আমার বাবার জন্য একটা টি শার্ট কিনেছি ইজি থেকে। আমার বাবা তো আর মানে আমার শ্বশুর টি শার্ট পরে না, তো ওনার জন্য পাঞ্জাবি দেখতে আসছিলাম। তো পাঞ্জাবিগুলোর প্রাইসও আসলে অনেক বেশি। তো ভাবলাম যে ওনার জন্য পরে আমরা শার্ট পিস কিনবো। আর এখানে আমার হাজব্যান্ডের জন্য দেখছিলাম আমরা পাঞ্জাবি। পাঞ্জাবিগুলো কালেকশন কিন্তু সুন্দর ছিল। ওদের কালেকশনগুলো হচ্ছে অথেন্টিক, মানে খুব সুন্দর লাগে, একদম মানে আলাদা রকমের হয়, স্পেশাল হয়, কিন্তু প্রাইস একটু বেশি আসলে। তারপরেও তো আড়ংয়ের জিনিস সবাই পরতে চায় আসলে। তারপরেও দেখছিলাম যে কিছু নেওয়া যায় কি না, আমাদের বাজেটের ভেতর আসে কি না, যেহেতু পুজোর ভেতর কিন্তু সবাইকেই দিতে হয়, এটা কোনো ইয়ে না, নিজেরই ভালো লাগে দিতে। তো আমরা আর বেশি কিছু দিয়ে কিনতে চাচ্ছিলাম না আসলে। তো এই যে আমার ছেলের পাঞ্জাবিও দেখতে আসছিলাম। আমার ছেলে আবার ফুল হাতা পাঞ্জাবি একদমই পছন্দ করে না, পাঞ্জাবি কিন্তু ফুল হাতাই ভালো লাগে, কিন্তু আমার ছেলে পছন্দ করে না। তো পরের জন্য শার্ট দেখছিলাম, শার্টগুলো আমার মন মতো হচ্ছিল না, যে কাপড়টাও তো আমার ভালো লাগছিল না।
তো ওর কালেকশনও দেখলাম, যে ওর কালেকশনও দেখে আমার অতটা ভালো লাগেনি। পরে ভাবলাম যে তাহলে ওর বাবার জন্য দেখলাম যে আড়ংয়ের শার্ট আছে, যেটা অ্যারাউন্ড আমাদের 3000-এর মধ্যেই লেগেছে ভ্যাট ট্যাট সহ আমরা কিনেছি। শার্টের দাম 2500 ছিল, আর ওর হচ্ছে ভ্যাট সহ লেগেছে আমাদের প্রায় 2800, 2700, 2800-র মতো। তো পরে কিন্তু আমরা ওর জন্য শার্টই কিনেছি। এই যে দেখো, এখনও দেখছিলাম ওর জন্য, কিন্তু আমার আসলেই ভালো লাগেনি। অনেক কালেকশন আছে কিন্তু সব কাপড় আরামদায়ক হয় না। আমার ছেলে আসলে ও মোটা কাপড় পরতে চায় না, বা একটু সিনথেটিক বলো, ও হচ্ছে সফট সুতি কাপড় লাগবে বা গেঞ্জির কাপড়, এগুলোও পরে। এই যে দেখো, বাবাদের জন্য অনেক ফতুয়া আছে, ভালোই লাগে। তো আমার হাজব্যান্ডের জন্যই পরে কিনেছি এই শার্টটা, হলুদ রঙের একটা শার্ট। আর আমি ঘুরে ঘুরে একটু ভিডিও করছিলাম, এর আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছি আমাদের বগুড়া আউটলেটের যে কী কী কালেকশন আছে। এটা হচ্ছে পূজার কালেকশন, ভালোই এসেছে পুজোর কালেকশনগুলো, তোমরা ঘুরে যেতে পারো আড়ংয়ের বগুড়ায়। তো ওকে ওর শার্ট কেনা হয়ে গেলে ওকে বললাম যে তুমি বিলটা পে করো, আর আমি হচ্ছে একটু ঘুরে ঘুরে ভিডিও করি। এই যে আমার বাচ্চার জন্য এই চেকটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু পরে আর নেইনি আমি, কারণ সাদা জিনিস আসলেই ভাল লাগতো হয়তো বা, কিন্তু আমি নেইনি। এই যে সবার ফতুয়া আর কি, ছেলেদের সেকশনে এটা। তারপরে এই দেখো বেডশিট আছে এখানে, বেডশিটগুলো সুন্দর আড়ংয়ের। এই যে তারপরে এক পাশে আছে পর্দা, এই যেগুলো হচ্ছে পর্দা। ওদের কালেকশনগুলো আমার কাছে ভালো লাগে, আলাদা রকমের হয়। এই যে ডিনার সেট, ডিনার সেটগুলোও খুব সুন্দর। কখন তুমি নিজের বাসা হয় আসলে তখন এগুলো কিনে শখ পূরণ করব, এখন আসলেই কেনার কোনো মানে হয় না। আমাদের সংসার দুই দিকে, মানে দুই জায়গায় দুই সংসার হয়ে গেছে, আসলে এইভাবে তো হয় না। যখন আবার বগুড়ায় আসবো কয়েক বছর পর, তখন হয়তো ধীরে ধীরে নিজের সব শখ পূরণ করব। এখন এইভাবেই জাস্ট কোনো রকমে ঢাকায় থাকা, কোনো রকমে আমরা চললেই হলো। এখন আসলে এই শখগুলো এখনও করতে ইচ্ছে করে না। যখন নিজের বাসা হবে বা নিজেই থাকবো ফুল একটা ফ্যামিলি সহ বগুড়াতে, তখন হয়তো সব কিছু আমি শখটা পূরণ করব। এই দেখো মেয়েদের সেকশন, মানে মেয়ে বেবিদের যে কত ড্রেস কালেকশন, খুবই ভালো লাগে। এই কারণে আমার তো মেয়ে, আমি আমার বাচ্চাটা কিনতে গেলে মেয়েদের জামার দিকে তাকিয়ে থাকি, মানে এত সুন্দর সুন্দর কত ভ্যারাইটি। আর আমার ছেলেদের শুধু তো একরকম শার্ট প্যান্ট, গেঞ্জি প্যান্ট এগুলোই।
তো মেয়ে বাবুদের কিন্তু আসলেই অনেক ভ্যারাইটি। এই দেখো আমার হাজব্যান্ড বিল পে করছে, তো আমি একটু ঘুরে ঘুরে দেখছি, এই যে ওদের মাটির কালেকশন দেখা যাচ্ছে। খুব ভাল লাগে আসলে, ঘুরতে ভালোই লাগে। তারপরে আমরা কিন্তু এই দেখো আমি ইজিতে গিয়েছিলাম, একটা মানে টি শার্ট কিনেছিলাম, সেটার কালার চেঞ্জ করতে। তো তখন ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি, সেই দিনই কিনেছিলাম। তো আমার হাজব্যান্ড তখন ছিল না, তো আমার হাজব্যান্ড আসার পর আমি ওকে নিয়ে কালারটা আমি চেঞ্জ করেছি। এই ইজিলি আমি সাভার যে মানে আমি যেখানে থাকি সাভারে, সেখানেও আছে নিউ মার্কেটে ওদের শপ। তো ওখান থেকে কিন্তু আমি আমার হাজব্যান্ডের শার্ট বা আমার হচ্ছে ভাগ্নের, আমার ভাগ্নের জন্য মানে আমার ননদের ছেলের জন্য একটা শার্ট কিনেছি। সেগুলো আমি তোমাদের সাথে কোনোটাই শেয়ার করতে পারিনি, জাস্ট আমার ননদের জন্য কী কিনেছি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমার ননদের মেয়ের জন্য, ছেলের জন্য বা আমার ননদের হাজব্যান্ডের জন্য কী কিনেছি সেগুলো আমি কিছুই শ্যুট করতে পারিনি, কারণ ওগুলো আমার হাজব্যান্ড কিনেছিল, কিনে ওদেরকে দিয়ে দিয়েছে আমি আসার আগেই। তারপরে ইজি থেকে বের হয়ে আমি গিয়েছিলাম একটু ফুচকা খেতে। অনেক দিন থেকে ফুচকা খাই না, তো ফুচকা খেতে আসলে খুব ইচ্ছা করছিল। আমার এই ভয়েস ওভারটা আমি দিচ্ছি আমার বাচ্চাকে ঘুম পাড়িয়ে রেখে, তো হয়তো যে কোনো সময় উঠে যাবে। আসলে আমরা যারা ছোট বাচ্চা আছে আমাদের মায়েদের, তারাই বুঝি আসলে বাচ্চাকে নিয়ে ব্লগ করা, এডিট করা যে কতটা কষ্ট। ব্লগ হয়তো করলাম, তারপর আবার এডিট করা। এখন একটু ভালো যে আমি একা নেই, আমার মা আছে সাথে, তো এই কারণে একটু শ্যুট করতে পারছি, একটু ভয়েস ওভার দিতে পারছি। আমার বাচ্চা হয়তো উঠে যাবে, তাই হোক। তো এই যে দেখো, তারপরে ভাবলাম যে আমি কি কি শপিং করেছি সেগুলো তোমাদের সাথে, মানে আমার লাস্ট মিনিট যে শপিংগুলো বাকি আছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে একটা দেখো টি শার্ট, এটা আমার বাবার জন্য কিনেছি। মানে একটারও কালার আসেনি, কারণ এখানে লাইটিংয়ের সমস্যা আমাদের, মানে আমি যে ঢাকায় থাকি সাভারে, ওখানে কিন্তু ন্যাচারাল লাইট অনেক ভালো, কিন্তু আমাদের বাসায় মানে আমার মার বাসায় হচ্ছে ন্যাচারাল লাইট, আশেপাশে বাসা থাকার কারণে ন্যাচারাল লাইট ওরকম পাওয়া যায় না। এই যে দেখো, এটা তাও একটু কালার বোঝা যাচ্ছে, এটার থেকেও deep colour, deep brown colour হচ্ছে টি শার্টের কালার, একটারও কালার ভালো আসে নাই।
তারপরে এই যে আমার মার শাড়ি, এটা কিন্তু আমার মা নিজে কিনেছে, আমরা তো দিয়েছি কোনটা, তো সে কিনেছে। আমি ভাবলাম যে এটাও তোমাদের সাথে শেয়ার করে আমার মা কি কিনেছে। এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে। আমার শাড়িটা এবার অতটা ভালো লাগেনি, <laughs> মানে এত ভারী কাজের আমি কখনোই পরি না। এবার যে আমি কেন কিনেছি, মানে আমি বাসায় এসে মানে দোকানে গেলে হয় না, অনেক সময় তাড়াহুড়ো করতে যেয়ে আসলে অনেক কিছুই ইয়ে হয় না। তো এবার আসলে হঠাৎ করে কিনে ফেলেছি তাড়াহুড়ো করতে যেয়ে। যাই হোক, পরা যাবে, কিন্তু হচ্ছে অনেক ভারী হয়ে গেছে আসলে, আমি একটু হালকা নিতে চেয়েছিলাম। তারপরে এই যে আড়ং থেকে আমার হাজব্যান্ড একটা শার্ট কিনেছে, সেটা আমি তোমাদের সাথে দেখাচ্ছি। এই যে শার্টটা, হলুদ রঙের একটা শার্ট, চেক চেক। আমি ওকে বললাম যে ফর্মালি কেন, সবসময় তুমি স্ট্রাইপ কেনো বা গ্রামীণ চেক ওই টাইপের কেনো, যেহেতু এরকম আছে এবার একটু ফর্মাল কেনো, যেহেতু শীতের মধ্যে ফর্মাল কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে কোটের সাথে পরা যায়, এ কারণে। এই যে আড়ংয়ের, আমার আড়ংয়ের শার্টের থেকে বাইরের শার্টগুলোই বেশি পছন্দ আসলে। এই যে ইজি থেকে আমরা কিনি বা জেন্টাল পার্ক বলো, এগুলোরই ভালো লাগে আমার কাছে। তারপরে এই যে জুতা, এটা আমি কিনেছি নর্মাল একটা হিল, কারণ আমার শাড়ির সাথে পরার জন্য ভালোই একটা জুতা আছে, মানে হিল আছে। তো আমি এরকম খুব নর্মাল কিনেছি যাতে আমি সালোয়ার কামিজের সাথে পরতে পারি, আমার একটা দরকার ছিল। তারপরে এই যে জুয়েলারি, এটা আমি কিনেছি এবার আমার শাড়ির সাথে, ডায়মন্ড কাট জুয়েলারি, আমার খুব ভালো লাগে, ভালো লেগেছে এই জন্যই কিনেছি। এরকম আমার নেই, সব তো গোল্ড প্লেট বলো বা সিলভার জাঙ্ক জুয়েলারি বলো, এই টাইপের আছে। তো আমি ভাবলাম যে এবার একটা এরকম ডায়মন্ড কাটের জুয়েলারি কিনি, ভালো লাগে। এটা কিনেছিলাম ঢাকা নিউ মার্কেট থেকে। তো তোমরা জানিও আমার জুয়েলারিটি তোমাদের কেমন লেগেছে। তো আজকের মতো এ পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, এবং আমার চ্যানেলটি যদি আরও ভিডিও দেখতে চাও তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এ পর্যন্ত, ভালো থেকো, বাই।